আসসালামু আলাইকুম, welcome back to our another episode. আজকে আমাদের ক্লাস নাম্বার 4। এর আগে আমরা শিখেছি file menu, manual, file menu shortcut এবং ক্লিপবোর্ড। তো আজকে আমাদের 4 নম্বর ক্লাস, সেটা হচ্ছে ফন্ট। তো আজকে আমরা ফন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফন্ট, তো ফন্টকে যদি আমরা বাংলা ভাষায় বলতে যাই তাহলে এর অর্থ দাঁড়াচ্ছে অক্ষর। ফন্ট মানে হচ্ছে অক্ষর। তো ফন্টে আমরা কি কি কাজ করতে পারি? শুরুতে আছে ফন্ট স্টাইল। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ফন্ট স্টাইল বা ফন্টের নাম, তারপর হচ্ছে ফন্টের সাইজ। এই দুটো হচ্ছে ফন্টের সাইজ নিয়ে কাজ করে। Bold, italic, underline, strike through, subscript, superscript, text effect, text highlight, font colour, change case এবং হচ্ছে ক্লিয়ার ফরম্যাটিং। তো এই সমস্ত বিষয়টি আমরা আজকে 4 নম্বর ক্লাসে শেষ করে ফেলব। তো শুরুতে আসি ফন্ট বা অক্ষর। তো আমরা যদি কিবোর্ডে কোনো কিছু টাইপ করি, এই বিষয়টাকে বলা হচ্ছে ফন্ট। তো আমাদের অফিসিয়াল কাজ করতে গেলে দুটি ফন্ট দিয়ে আমাদেরকে কাজ করতে হয়। একটি হচ্ছে ক্যালিব্রি বডি আর আরেকটি হচ্ছে টাইমস নিউ রোমান। এই দুটি ফন্ট দিয়ে মূলত আমাদের অফিসিয়াল যাবতীয় কাজকর্ম করতে হয়। তো এখন আমরা এই দুটি ফন্ট কিভাবে সিলেক্ট করব, সেক্ষেত্রে আমার লেখাটাকে আগে সিলেক্ট করে নেব, তারপর ফন্ট স্টাইল থেকে সাইডে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব। এখান থেকে আপনারা দেখতে পারবেন ক্যালিব্রি লাইট, ক্যালিব্রি বডি এবং অনেক রকম ফন্ট আপনারা এই জায়গায় দেখতে পাবেন। তো আমি এখান থেকে ক্যালিব্রি বডি এবং টাইমস নিউ রোমান ফন্টটি কীভাবে সিলেক্ট করব, তো এই ফন্টটাকে যদি আমি এখন টাইমস নিউ রোমান করতে চাই তাহলে ফন্টটিকে সিলেক্ট করে ক্যালিব্রি বডির উপরে ক্লিক করে আমি এই জায়গায় লিখে দিব টাইমস নিউ রোমান। লিখে ইন্টারপ্রেস করলে আমার এই লেখাটি টাইমস নিউ রোমানে কনভার্ট হয়ে যাবে। এভাবে আপনি আপনার এই ফন্টের লেখাটিকে যে কোনো ফন্টে খুব সহজেই কনভার্ট করতে পারবেন। এখন আপনি যদি চান এটা অন্য একটি ফন্টে দিবেন এবং সেই ফন্টের নাম যদি আপনাকে বলে দেওয়া হয় যে আপনি এটিকে ল্যাটো ফন্ট করেন, তো আপনি এভাবেই খুব সহজেই সিলেক্ট করে ফন্ট অপশনে আসবেন এবং আপনার ফন্টের নামটি লিখে দিয়ে ইন্টারপ্রেস করে দিলে মুহূর্তের মধ্যে আপনার সেই ফন্টটি চেঞ্জ হয়ে যাবে।
তো এই ছিল প্রথম টপিক, ফন্ট চেঞ্জ। তারপর দ্বিতীয় টপিক আসবো ফন্ট সাইজ। তো অফিসিয়াল কাজের ক্ষেত্রে আমাদের ফন্টের সাইজ রাখতে হবে 12 অথবা 14। তো আমরা এই দুইটা ফন্টকে যদি 12 বা 14 সাইজ করতে চাই তাহলে অবশ্যই প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তারপরে ফন্ট সাইজের পাশে ক্লিক দিয়ে আমরা এখানে সর্বনিম্ন 8, সর্বোচ্চ 72 সাইজ দিতে পারবো। তো আমাদের অফিসিয়াল কাজ যেহেতু 12 অথবা 14 সাইজে হয়, আমরা এটাকে 14 সাইজ রেখে দিচ্ছি। তো এভাবে আপনি খুব সহজেই সিলেক্ট করে এই জায়গা থেকে আপনি ফন্টের সাইজ ছোট বড় করতে পারবেন। আচ্ছা, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ফন্ট সাইজের পাশেই দুইটি এ চিহ্ন। এই দুইটার কাজও হচ্ছে আপনার ফন্টকে ধীরে ধীরে বড় করবে বা ছোট করবে। তা আমি এই লেখাটাকে যদি বড় করতে চাই তাহলে এখান থেকে ইনক্রিজ ফন্ট সাইজ এই অপশনটিতে সিলেক্ট করে ক্লিক করলে আমার ফন্টটি ধীরে ধীরে বড় হবে, এবং এখানে আছে ডিক্রিজ ফন্ট সাইজ, এটা হচ্ছে ধীরে ধীরে আমার ফন্টটি ছোট হবে। তো আশা করি আপনারা এই চারটি টপিক বুঝতে পেরেছেন। প্রথমে হচ্ছে ফন্ট স্টাইল বা ফন্ট সাইজ চেঞ্জ করা, তারপর হচ্ছে ফন্ট সাইজ, তারপর হচ্ছে ইনক্রিজ ফন্ট সাইজ অর্থাৎ হচ্ছে ফন্টের সাইজ ধীরে ধীরে বড় হবে, এবং ডিক্রিজ ফন্ট সাইজ মানে হচ্ছে ফন্টের সাইজ ধীরে ধীরে ছোট হবে। তারপর আসেন বোল্ড। বোল্ড করলে মূলত কি হয় যে আপনি একটি নর্মাল লেখা, সাপোজ আমি ক্যালিব্রি বডি লিখতেছি, তো আমি যদি BOLD bold এই কথাটাকে ক্যালিব্রি বডি করি, এখন এটা কিন্তু বোল্ড নেই। আমি যদি এটাকে বোল্ড করতে চাই তাহলে দেখবেন যে আমার লেখাটা কিন্তু একটু আগের থেকে একটু মোটা হয়েছে। হ্যাঁ, তো এই বিষয়টা হচ্ছে মূলত বোল্ড, যে আমরা বোল্ডটা কখন ইউজ করব। কোনো অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে আমাদের যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্টটিকে আমরা কি করে দেব, বোল্ড করে দেব, যাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হয়। সেজন্য আমরা এটাকে কি করে দেব, সাবজেক্টটাকে বোল্ড করে দেব। তো বোল্ড করার জন্য সিলেক্ট করে আমরা এখান থেকে বির উপরে প্রেস করলে বোল্ড হবে, অথবা কিবোর্ড থেকে Ctrl+B press করলেও আপনার হচ্ছে বোল্ড হয়ে যাবে। তো আমি Ctrl+B দিচ্ছি, দেখেন Ctrl+B দিলে একবার প্রেস করলে বোল্ড হবে, আরেকবার ক্লিক করলে বোল্ড উঠে যাবে। তো এভাবে খুব সহজে আপনারা আপনাদের লেখার ফন্টটিকে বোল্ড করতে পারবেন। তারপর আসেন I for italic. Italic অর্থ হচ্ছে আপনার এই লেখাটি হালকা একটু অ্যাঙ্গেল হবে। খেয়াল করেন আমি যখন Ctrl+I press করছি সেক্ষেত্রে আমার লেখাটা হালকা পরিমাণ একটু অ্যাঙ্গেল হচ্ছে, এটা মূলত হচ্ছে ইটালিক। তারপর আসেন আন্ডারলাইন।
আন্ডারলাইন মানে হচ্ছে এই লেখাটির নিচে যদি আমি একটি দাগ বা রেখা দিতে চাই, সেক্ষেত্রে আমাকে সিলেক্ট করে ইউর উপরে প্রেস করলেই আন্ডারলাইন বসে যাবে। তো আমি চাইলে কিবোর্ড থেকে Ctrl+U use করেও আমি এটাকে আন্ডারলাইন দিতে পারি। আমি Ctrl+U দিচ্ছি, দেখেন আমার আন্ডারলাইন হয়ে যাচ্ছে। আপনি চাইলে এই আন্ডারলাইনের পাশেও ড্রপডাউন অপশনটিতে ক্লিক করে এখান থেকে আপনি আন্ডারলাইন স্টাইলটি চুজ করে নিতে পারেন এবং আন্ডারলাইন কালারও চাইলে আপনি এই জায়গা থেকে নিয়ে নিতে পারেন। তো এই ছিল বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। বোল্ডের শর্টকাট হচ্ছে Ctrl+B, italic হচ্ছে Ctrl+I এবং আন্ডারলাইন হচ্ছে Ctrl+U। এই তিনটি শর্টকাট ইউজ করে আপনারা খুব সহজে আপনার লেখাকে বোল্ড, ইটালিক এবং আন্ডারলাইন করতে পারবেন। তারপরে আসি স্ট্রাইক থ্রো। স্ট্রাইক থ্রো মানে হচ্ছে আমি যদি লেখার মাঝখান দিয়ে কেটে দিতে চাই, সেক্ষেত্রে আমি লেখাটাকে সিলেক্ট করে স্ট্রাইক থ্রো অপশনটিতে ক্লিক করলে আমার লেখাটি মাঝখান দিয়ে কেটে যাবে। এটাই মূলত হচ্ছে স্ট্রাইক থ্রো। তো এটা স্ট্রাইক থ্রোটা আমরা কেন ইউজ করব? আমরা যদি কোনো প্রাইসের দাম কমেছে মর্মে কোনো কিছু বুঝাইতে চাই, সেক্ষেত্রে আমাদের হচ্ছে আগে একটা জিনিসের দাম ছিল 500 টাকা, এখন সেটা কমে হয়ে গিয়েছে 450 টাকা। সেক্ষেত্রে 500 টাকার যে মূল্যটা ছিল সেটার উপর আমি স্ট্রাইক থ্রো করে দিলে আমার কাস্টমার বা গ্রাহক সহজেই বুঝতে পারবে যে এটার দাম ছিল 500 টাকা, কিন্তু এখন 500 টাকা নেই, এখন এটা পাচ্ছে মাত্র তারা 450 টাকায়। তো এই ধরনের কাজের ক্ষেত্রে আমরা এই স্ট্রাইক থ্রো অপশনটি ব্যবহার করব। তারপরে চলে আসি সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট এই দুটার কাজ হচ্ছে আপনি যখন গাণিতিক কোনো কিছু করতে যাবেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্টের ইউজ করতে হবে। তো আমি a plus b whole square যদি দিতে চাই, আমি চাচ্ছি টুটা আমার একটু উপরে থাকবে, সেক্ষেত্রে আমি টুটাকে সিলেক্ট করে সুপারস্ক্রিপ্টে ক্লিক দিলে দেখেন আমার টুটা কিন্তু নর্মাল লেখা থেকে একটু উপরে চলে গেল। তো এটা মূলত হচ্ছে সুপারস্ক্রিপ্ট। আমি যদি এটাকে নিচে দিতে চাই সেক্ষেত্রে সাবস্ক্রিপ্ট। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর চলে আসি টেক্সট ইফেক্ট। আমি যদি চাই যে এখান থেকে আমি কোনো একটা লেখাকে ইফেক্ট দিব, তো সেক্ষেত্রে আমি এখান থেকে টেক্সট ইফেক্টের উপর ক্লিক করে এখান থেকে আমি লেখার স্টাইল বা ইফেক্ট চেঞ্জ করতে পারবো। আপনি চাইলে এটার যে আউটলাইন কালার আছে আউটলাইন কালারটিও এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো এটার পাশে সাদাটাই ভালো দেখাচ্ছে, সো আমি সাদাটা রাখতেছি। তারপরে চলে আসেন এখান থেকে শ্যাডো। শ্যাডো বলতে এই লেখাটার পিছনে একটি ছায়া আসবে। আপনারা খেয়াল করেন যে আমি যখন শ্যাডো দিচ্ছি আমার কিন্তু লেখার পিছনে এরকম ছায়া আসতেছে।
তা আপনারা চাইলে এভাবে শ্যাডো দিতে পারেন। রিফ্লেকশন মানে হচ্ছে অনুরূপ, উপরে যেরকম লেখা থাকবে নিচেও ঠিক সেরকমভাবে অনুরূপ একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে, এটি মূলত হচ্ছে রিফ্লেকশন। তা আপনারা চাইলে এভাবে রিফ্লেকশনও তৈরি করতে পারেন অফিস ওয়ার্ডের মাধ্যমে। তারপরে এইভাবে গ্লো দিতে পারেন, নাম্বার স্টাইল সিলেক্ট করতে পারেন। এভাবে ক্লিক করে করে আপনারা এটি দেখে নেবেন টেক্সট ইফেক্টের কাজটি। তারপরে চলে আসি টেক্সট হাইলাইট কালার। আমরা যদি আমাদের পেজের নির্দিষ্ট কোনো অংশ মার্ক করে বা হাইলাইট করে রাখতে চাই, সেক্ষেত্রে সেই অংশটুকু সিলেক্ট করে টেক্সট হাইলাইটের উপরে ক্লিক করে আমরা এখান থেকে একটি কালার দিয়ে হাইলাইট করতে পারি। তো এটা হচ্ছে মূলত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে কাজে লাগে। যে আমি যদি কারো নিকট আর্থিক সাহায্যের কোনো আবেদন লিখি, সেক্ষেত্রে কি বিষয়ের জন্য আমরা আর্থিক সাহায্যটা চাচ্ছি সেই বিষয়টা আমরা কিভাবে হাইলাইট করে দিতে পারি, যার ফলে কর্তৃপক্ষ বা যার কাছে আবেদনটা পাঠানো হচ্ছে তিনি যেন খুব সহজেই বুঝতে পারে যে কি রোগের কারণে বা কি সমস্যার কারণে আমরা তার কাছে আর্থিক সাহায্যটা চাচ্ছি। তো এভাবে আপনি যে কোনো লেখাকে সহজেই হাইলাইট করতে পারবেন। যদি আবার কালারটা উঠিয়ে দিতে চান, পুনরায় সিলেক্ট করবেন, হাইলাইট কালারের পাশে ক্লিক দিয়ে নো কালারে ক্লিক করলে আপনার হচ্ছে কালারটি চলে যাবে। তো এভাবে খুব সহজে আপনারা কি করতে পারবেন, হাইলাইট কালার অ্যাড করতে পারবেন এবং হাইলাইট কালার ডিসেবল করে দিতে পারবেন। তারপর আসেন ফন্ট কালার। তো আমি চাচ্ছি প্রতিটা ফন্টের আলাদা আলাদা কালার হবে, সেক্ষেত্রে আমি প্রতিটা ফন্টকে আলাদা আলাদা সিলেক্ট করে আমি এখান থেকে কালার নিয়ে নিতে পারবো। তো আমি প্রতিটা সিলেক্ট করে করে প্রতিটার জন্য আলাদা আলাদা কালার নিয়ে নিচ্ছি। এভাবে আপনার খুব সহজেই ফন্টের কালার পরিবর্তন করতে পারবেন। তারপরে চলে আসি চেঞ্জ কেস। চেঞ্জ কেস অর্থ হচ্ছে এই যে আমরা এখানে যে লেখাটা লিখছি, এই লেখাটা কিন্তু খেয়াল করেন ক্যালিব্রি বডির শুধুমাত্র সি লেটারটি ক্যাপিটাল এবং বডির শুধুমাত্র বি লেটারটি ক্যাপিটাল। আমি চাচ্ছি আমার সমস্ত সেন্টেন্স বা ওয়ার্ডটি ক্যাপিটাল লেটার হয়ে যাবে, সেক্ষেত্রে আমাকে এই অপশনটিতে সিলেক্ট করে আপার কেস অপশনটিতে ক্লিক করে নিতে হবে। তাহলে দেখেন এক ক্লিকের মাধ্যমেই আমার লেখাটি ক্যাপিটাল লেটার হয়ে গেল। আমি চাইলে লোয়ার কেসের মাধ্যমে আবার ছোট করতে পারি, সেন্টেন্স কেসের মাধ্যমে শুধুমাত্র প্রথম লেটারটাকে বড় করতে পারি এবং ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, তার মানে প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটাকে বড় করতে পারি এবং টগল কেসের মাধ্যমে প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষরটি আমি স্মল লেটার বা ছোট হাতের করতে পারি। এই ছিল চেঞ্জ কেস। তারপরে সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং।
এর মানে দাঁড়াচ্ছে আমি এতক্ষণ যা যা কাজ করলাম, ফন্টের সাইজ ছোট করলাম, বড় করলাম, কালার করলাম, যাবতীয় কাজকে মূলত বলা হচ্ছে ফরম্যাটিং। এখন আমি চাচ্ছি যে সমস্ত ফরম্যাটিং মুছে দিয়ে আমি পূর্বের অবস্থায় বা শুরুতে ডকুমেন্টটা ওপেন করার পরে ঠিক যেরকম ফন্ট বা যেরকম সাইজ ছিল সেই সাইজে আমি ফেরত যেতে চাচ্ছি। সেক্ষেত্রে আমার ডকুমেন্টের সমস্ত লেখা আমি সিলেক্ট করে এই ক্লিয়ার ফরম্যাটিংয়ের উপরে একটি ক্লিক করব। দেখেন আমার যা কিছু ছিল সব কিছু মুছে আগে নর্মাল অবস্থায় ফিরে এসেছে। এই ছিল আজকে আমাদের ফন্টের topic: font style, font size, increase size, decrease size, bold, italic, underline, strike through, subscript, superscript, text effect, text highlight, font colour, change case এবং ক্লিয়ার ফরম্যাটিং। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।